প্রেসিডেন্ট সহ অন্যান্য নেতৃবৃন্দ সকলেই, এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন মা বোনেরা, প্রত্যেককে আরো একবার সালাম, আদাব, নমস্কার জানিয়ে খুব সংক্ষেপে আমি দু একটি কথা বলবো। আপনারা সকাল থেকে বক্তব্য শুনেছেন। প্রথম কথা হচ্ছে আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গৌরবময় দিন। আজ পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস আমরা জেলা কার্যালয়ে পালন যেরকম করেছি, সেরকম বিভিন্ন ব্লকে বিভিন্ন জায়গাতে নেতৃত্ব মানুষকে সঙ্গে নিয়ে এই গৌরবোজ্জ্বল দিনটি উদযাপন করছেন। এই গৌরবোজ্জ্বল দিনে, গৌরবময় দিনে আপনাদের সকলকে মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, নতুন বছরের শুভেচ্ছা। রাজনীতির কথাতেই আসা যাক। মঞ্চ রাজনীতি, রাজনীতিতে একটু হবেই। আশি থেকে পঁচাশি বছরের বৃদ্ধকে দাঁড় করিয়ে রাখবেন এসআইআর এর লাইনে। ইলেকশন কমিশন বসে বসে ঠান্ডা ঘরে জ্ঞান দেবেন। ইলেকশন কমিশনের উচিত প্রত্যেকটা বৃদ্ধ মানুষের সঙ্গে নিয়ে এসে দাঁড়া দাঁড়িয়ে বুঝতে পারবেন। আর যদি না পারে নিজেদের বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের পাঠিয়ে দিন, ওনারা দাঁড়িয়ে থাকুন লাইনে। ছেলে খেলা হচ্ছে সাধারণ মানুষকে নিয়ে, মানুষ কাগজ নিয়ে যাচ্ছে। আমার খুব পরিচিত একজনের সঙ্গে হয়েছে। আশি বছরের ভদ্র মহিলা, স্বামী ডিফেন্সে কাজ করতেন, এয়ারফোর্স অফিসার ছিলেন, মারা গেছেন। তিন তিনবার করে ঘুরিয়েছে। একটা আর্মি অফিসার, এয়ারফোর্স অফিসারের ওয়াইফ, সে ভারতের নাগরিক কিনা তার পরীক্ষা দিতে হচ্ছে ইলেকশন কমিশনের কাছে। কে হে আপনি হরিদাস পাল পরীক্ষা নেওয়ার? এই ঘটনা, এই চক্রান্ত গোটা ভারতবর্ষ জুড়ে সব জায়গায় হয়নি, এটা হয়েছে বাংলাকে টার্গেট করে। আর আমরা বলছি মুখ তোড় জবাব দেবো এটার। বাংলা জানে কিভাবে কথা বলতে হয়। ভালোবাসবেন দ্বিগুণ ভালোবাসবো, আঙুল তুলবেন আঙুল ভেঙে দেব, চোখ দেখাবেন না কেউ আমাদেরকে এখানে এসে। ওসব চোখ অন্য জায়গায় দেখাবেন গুজরাটে গিয়ে। বাংলা আপনাদের ভয় পায় না। একজন এসছেন তো কেন্দ্রীয় হোম মিনিস্টার, বসে বসে লেকচার দিচ্ছেন, দেখলাম প্রেস মিট করছেন। গতবার বলেছিলেন না দোষো দোষো করে ঘুরছিলেন না, দোষো পার দোষো পার, আর সব থেকে কিছু নেতা উঠছিল দোষো দোষো করছিল।
দোষও তো দূরের কথা, পঞ্চাশ পার করে দেখান, তারপরে সব স্বপ্ন দেখবেন। ভাবছেন কিছু লোককে উস্কে দিয়ে বিভাজন তৈরি করে আর আপনাদের এজেন্সিকে নামিয়ে দিয়ে এসব করবেন, ইলেকশন কমিশনকে নামিয়ে দিয়ে, অত সোজা নয়। বাংলার মানুষ অনেক কনসাস, বাংলার মানুষ সচেতন, বাংলার মানুষ জানে পাশে কে থাকে। বাংলার মানুষ দেখেছে চব্বিশে আমরা এই কেন্দ্রে জিতিনি, কিন্তু পাশে আমরাই আছি, পাশে আমরাই ছিলাম, পাশে আমরাই থাকবো। হাম কল ভি the, হাম আজ ভি হ্যায়, আব আগে ভি রহেঙ্গে। লোকে জিতে বাড়ি চলে গেছে, তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে আছে, জিতলেও আছে, হারলেও আছে, ভোট দিলেও আছে, না দিলেও আছে। কারণ আমাদের সংকল্প হচ্ছে মা মাটি মানুষের সরকারের মানুষের পাশে থাকা। আমাদের উন্নয়ন এখন হয়নি যে যেখানে অন্য দল জিতেছে সেখানে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না, না, আমাদের সঙ্গে হয়েছে। বাংলায় জিততে পারেনি বলে সব টাকা বন্ধ, সব টাকা বন্ধ গরিব মানুষের। কিন্তু আমরা এটা করিনি। কোনো অ্যাসেম্বলিতে, কোনো ব্লকে কোথাও যদি ছিটে ফোটা ওরা জিতে থাকে, কেউ বলতে পারবেন মা মাটি মানুষের সরকার তার চুরানব্বইটা প্রকল্প নিয়ে যে কাজ করছে মানুষের জন্য, কোথাও মানুষ বঞ্চিত হয়েছে? দেখে লজ্জা করে না? টাকা আপনার কেনা নয়, টাকা আপনার বাপের নয়, টাকা মানুষের। ভারতবর্ষের টাকা মানুষের। এখান থেকে আপনি ট্যাক্স তোলেন অমিত শাহ, এখানকার মানুষের অধিকার আছে এই টাকার উন্নয়নের শরিক হওয়ার, আপনারা দেন না। টাকা গুজরাট যাচ্ছে, ইউপি যাচ্ছে, রাজস্থান যাচ্ছে, কেন্দ্রীয় প্রকল্পের টাকা আমরা পাচ্ছি না। আচ্ছা, আমরা বুঝিয়ে দেবো এবার। একবার বুঝিয়েছি, এবার হারাবো উঠেই যাবে আর থাকবেই না। নিশ্চিত থাকুন, দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ তৃণমূলের, দু হাজার ছাব্বিশ আপনাদের, দু হাজার ছাব্বিশ মা মাটি মানুষের, দু হাজার ছাব্বিশ জোড়া ফুলের। এ বিষয়ে আমরা নিশ্চিত, আপনারা নিশ্চিত আত্মবিশ্বাসী। আমরা একসঙ্গে থাকবো, এক সুরে কথা বলবো, এক পতাকার তলায় থাকবো, একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বলি, আজকের দিনে শপথ গ্রহণ করার দিন, উদযাপন তো অবশ্যই করবেন। বছরের প্রথম দিন হ্যাপি নিউ ইয়ার বলবেন সবাইকে, মিষ্টি খাওয়াবেন, চোখের মধ্যে আগুন রাখবেন। আর কয়েক মাস বিজেপিকে উপড়ে ফেলার সময়টা হয়ে গেছে এই রাজ্যে। সেই লড়াইতে আমরা সকলে একসাথে আছি। এ দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। আছেন তো সঙ্গে? একসঙ্গে হয় বলেন জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।